ছেলেরা যখন কারোর সাথে কোনো সম্পর্কে জড়ায়, সব থেকে বড় রেড ফ্ল্যাগ কি জানেন? সেটা হচ্ছে লোভী মেয়ে মানুষ। যে মেয়ে মানুষ প্রচন্ড লোভী, প্রচন্ড চাহিদা, প্রচন্ড ডিমান্ড, সে হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। লোভী মানুষকে আপনার জীবন দশায় কোনো কিছুই কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবে, তার বিপাকে পড়ে আপনার কেরিয়ার নষ্ট হবে, আপনার পরিবার ধ্বংস হবে, আপনার সয় সম্পদ সব নষ্ট হয়ে যাবে। জীবনে হতাশা ছাড়া আর কিছুই পাবেন না। এখন এখন লোভী বলতে কি আসল জেনে নেই। একটা মেয়ে যদি আপনাকে প্রেশার দিয়ে একটা বাড়ি কেনায়, একটা গাড়ি কেনায়, আপনাকে কোনো একটা কোর্সে ভর্তি করায় চাকরির জন্য, সেটা হবে আপনার জন্য পজিটিভ এবং আপনি হবেন লাকি ম্যান। কারণ ওই মেয়েটা চায় আপনার সাথে সংসার করতে, আপনার সঙ্গে থাকতে, আপনাকে করে নিয়ে আপনার সঙ্গে বাকি জীবনটা কাটাতে। আর যে মেয়েটা আপনার সামর্থ্য থাকা, আপনার সামর্থ্য না থাকা সত্ত্বেও আপনাকে চাপ দিয়ে আপনার কাছ থেকে ড্রেস কিনে নেয়, আপনাকে নিয়ে বাইরে নিয়ে গেলে ভালো, না হলে আপনি খারাপ, আপনাকে বিভিন্নভাবে প্রেশার করে, আপনার কাছে টাকা পয়সা চাই, এটা চাই, ওটা চাই, শুধু চাই চাইয়ের মধ্যে থাকে, সে মেয়েটা আসলে লোভী। আর এই সমস্ত লোভী মেয়ের কাছ থেকে সবসময় নিজেকে দূরে রাখে।